কোমর ব্যথা, LBP, low Back_pain কথাটার সাথে আমরা সকলেই পরিচিত। বয়স 30-এর পর থেকে এখন এই রোগটা কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। এর কারণ কি? একটা কারণ সবচেয়ে বেশি যে একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আপনার যে পজিশনে কাজ করার দরকার সেই পজিশনে আপনি কাজ করেন না। এক্সাম্পল হচ্ছে কেউ হয়তো উপর হয়ে কাজ করে, কেউ হয়তো এইভাবে কাজ করে, কেউ হয়তো একটু বাঁকা হয়ে কাজ করে, কেউ হয়তো সবসময় চেয়ারে বসে থাকে, কেউ হয়তো অনেক সময় দাঁড়িয়ে থাকে। আমাদের লাইফস্টাইলের পরিবর্তনের কারণে এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হচ্ছে। আপনার স্পাইনাল কর্ডটা একদম সোজা থাকার দরকার, আমি যেভাবে বসছি ঠিক এইভাবে। কিন্তু আপনার যখন কম্পিউটার বা অফিসে কাজ করি তখন এবার সামনের দিকে ঝুঁকে বসি। আবার যখন অনেক ফার্মাররা কৃষিখাতে কাজ করে তাদের কিন্তু একদম উপর হয়ে কাজ করতে হয়। মূল কথা হচ্ছে যে আমাদের কোমর ব্যথার এই লাইফস্টাইলের পরিবর্তনের কারণে কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়া সবচেয়ে বেশি হয়ে থাকে হচ্ছে আপনার যে স্পাইনাল কর্ডের ভিতরে পিছন দিক দিয়ে যে একটা স্পাইনাল নার্ভ রয়েছে বা স্পাইনাল কর্ড রয়েছে, সে স্পাইনাল কর্ডে যদি কোনো ধরনের ক্যান্সার থাকে তাহলে আপনার কোমর ব্যথা করতে পারে। যদি আপনার স্পাইনে যদি কোনো ধরনের ক্যান্সার থাকে তাহলে হতে পারে। এছাড়াও যাদের দেখবেন দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিসের রোগী রয়েছে তাদেরও কিন্তু হতে পারে। যাদের কিডনিতে সমস্যা রয়েছে তাদেরও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। কিডনিতে ইনফেকশন, কিডনিতে পাথর, তাদেরও কিন্তু দীর্ঘদিন ধরে কোমর ব্যথা করতে পারে। তো এর জন্য আমরা অবশ্যই যে কাজগুলো করি, আপনার প্রথমত হচ্ছে আপনার কী ধরনের কাজ করেন সেই কাজ থেকে যদি হয়ে থাকে তাহলে সেই কাজটা পরিবর্তন করে কোমর একটা বেল্ট পরে আপনি কিছু ওষুধপত্র খেলে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আবার যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা অবশ্যই একজন অর্থোপেডিক ডক্টরের সাথে পরামর্শ করবেন, দেন তার চিকিৎসা অনুযায়ী চিকিৎসা নিলে আশা করি আরোগ্য লাভ করবেন। তবে একটা রোগ যখন ধরা পড়বে বা দীর্ঘদিন ধরে যখন এটা ভোগ করবেন তাহলে কখনো এটা নিয়ে ঘরে বসে থাকবেন না, অবশ্যই ডক্টরের কাছে গিয়ে সে তার প্রপার ট্রিটমেন্ট বা প্রপার চিকিৎসা আপনি করে নেবেন। যদি অপারেশন লাগে সেক্ষেত্রে আপনি করাইতে হবে, কারণ হচ্ছে আপনি যদি এটা বসে থাকেন তাহলে কিন্তু দিন দিন এর হাড় ক্ষয়টা অনেক বেশি বাড়ে। আমাদের অনেক রোগী পাওয়া যায় যেটা বলে যে আমার দীর্ঘদিন ধরে কোমরটা অনেক দিন ধরে ব্যথা করতেছে, এখন হচ্ছে আমি ব্যথার অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি কিন্তু ভালো হচ্ছে না, খাচ্ছি ভালো হচ্ছে না। তো এর আসলে কারণটা কি? কারণটা হচ্ছে কি, আপনার যে রোগের কারণে আপনার ব্যথাটা হচ্ছে সেই রোগের ওষুধ কিন্তু আপনি খাচ্ছেন না, বা এই রোগের ওষুধ কিন্তু আপনি পাচ্ছেন না, সেই জন্য কিন্তু ব্যথা ভালো হচ্ছে না। এতে করে যে ক্ষতিটা হলো সেটা হলো যে আপনি দীর্ঘদিন ধরে যে কিডনি রোগের ব্যথার ওষুধ খাচ্ছেন সে কারণে কিন্তু আপনার কিডনিতে সমস্যা হবে। কিডনিতে কীরকম সমস্যা হবে? ব্যথার ওষুধ বা এনএসআই ড্রাগগুলো দীর্ঘদিন খেয়ে গেলে ব্যথার অনেক কিডনিতে অনেক সমস্যা হয় এবং ব্যথার অনেক সমস্যাগুলো হয়ে থাকে। তো আমি বলবো আপনার দীর্ঘদিন ধরে যদি LBP হয়ে থাকে, লো ব্যাক পেন হয়ে থাকে, এই কারণগুলো ছাড়াও যদি অন্য কোনো কারণ থাকে তাহলে ডক্টরের কাছে যান, আশা করি ঠিক হয়ে যাবে। এছাড়া যারা মনে করতেছেন একদিন অথবা দুদিনের কারণে এই সমস্যাগুলো হচ্ছে, তাহলে বাজারে প্যারাসিটামল আছে, নেফ্রোক্সেন আছে, এই ওষুধগুলো 1 থেকে 2 দিন খান, আপনার লাইফস্টাইলে একটু পরিবর্তন করুন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, দেন আপনার কমেন্ট অবশ্যই আমাদেরকে জানাবেন।